ধুই দিম। খালি মোর দাড়িলা দেখিবু আর থাকিবু, বুঝা পালু? তোর দরকার হইলে মুই হাগিবা যাবু, হাগার জলটাও মুই আনি দিম, তাও তুই চিন্তা। আরে টুম্পা! আরে টুম্পা, কি ব্যাপার? ইখুনে মোর সঙ্গে থাকতে থাকতে উধাও, ইটো ফের কে?
মোর new boyfriend.
New boyfriend? তাহলে মুই কে?
পুরানা।
আরে মুই ইখুনে পুরানা হয়ে গেনু? মোরটি কি নাই যে ওয়ারটি ছে? ওয়াক দেখি তুই পটি গেলু?
ও কোকড়া কোকড়া চুলে যখন সমুদ্র ঢেউ খেলে, সেই
ঢেউ খেলা দেখিতে আমার ভাল লাগে।
আর তোমার কি আছে? এরকম আছে? কোকড়া কোকড়া চুল, কত সুন্দর ঢেউ খেলানো। টুপিটা খোলো তো। কি বললাম না? না, চুলই নাই।